সুদূর মহাকাশের গ্রহ নক্ষত্রের চলন প্রতিনিয়তই আমাদের জীবনে নতুন সম্পদ নিয়ে আসে। আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে আনছে? প্রেম, অর্থ নাকি কর্মক্ষেত্রে কোনো নতুন সুযোগ? আসুন রাশিচক্রের আয়নায় দেখে নেওয়া যাক আপনার আজকের ভাগ্য। আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি বিকেল চারটে আঠারো মিনিট পর্যন্ত, তারপর তৃতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র আঠাশে জুলাই ভোর রাত একটা বাহান্ন পর্যন্ত, তারপর মেঘা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে ব্রতিপাত যোগ সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর বরিয়ান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ ভোর তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপর কৈলবকরণ বিকেল চারটে আঠেরো মিনিট পর্যন্ত, এরপর তৈতলকরণ আরম্ভ হবে। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা সাত মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা আঠেরো মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে সকাল সাতটা ষোলো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত আটটা বারো মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এটি একটি সবচেয়ে শুভ সময় হিসেবে গণ্য। আজকের অমৃতকাল রয়েছে রাত বারোটা আট মিনিট, যেটা কিনা সাতাশে জুলাই মধ্যরাত থেকে পরের দিন আঠাশে জুলাই ভোর রাত একটা বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজকের ব্রাহ্ম মুহূর্ত ভোর চারটে সাত মিনিট থেকে ভোর চারটে বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহু কাল বিকেল চারটে উনচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। বিশেষ দ্রষ্টব্য, এই দিনের ব্রতিপাত যোগটিকে সাধারণত অশুভ বলে মনে করা হয়, তাই এই যোগ চলাকালীন কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা উচিত নয়। মেষ রাশি Aries, সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি মঙ্গল গ্রহ সিংহ রাশিতে অবস্থান করছে, যা আপনার জন্য সৃজনশীলতা, প্রেম এবং আত্মবিশ্বাসের ঘরে পঞ্চম ভাব শক্তি যোগাচ্ছে। চন্দ্র ও রবি আপনার চতুর্থ ঘরে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করায় পারিবারিক বিষয় এবং মানসিক শান্তির ওপর প্রভাব ফেলবে। আজ দ্বাদশ ঘরে শনির অবস্থান কিছু গোপন দুশ্চিন্তা বা অপ্রত্যাশিত খরচের ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনটি আবেগ ও কর্মের এক মিশ্রণ অনুভূতি নিয়ে আসবে।
কেমন কাটবে দিনটি? আজ আপনার দিনটি বেশ ঘটনাবহুল হতে পারে। একদিকে যেমন আপনি পরিবার বিষয়ে মনোযোগ দিতে চাইবেন, তেমনি অন্যদিকে আপনার মন সৃজনশীল কাজ বা সামাজিকতায় মেতে উঠতে চাইবে। ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখা আজ আপনার প্রধান চ্যালেঞ্জ হবে। আবেগ নিয়ন্ত্রণ রেখে সিদ্ধান্ত নিলে দিনটি আপনার অনুকূলেই থাকবে। কেরিয়ারে, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ধারণা প্রশংসিত হতে পারে। যারা কিনা শিল্প, ডিজাইন, লেখালেখি বা বিনোদনের জগতের সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ। তবে পারিবারিক কারণে কাজে মনোযোগ অভাব দেখা দিতে পারে। আজকের দিনে সহকর্মীদের সাথে শান্তভাবে কথা বলুন, কারণ আজ আপনি কিছুটা আবেগপ্রবণ থাকতে পারেন। নতুন কোনো প্রকল্প শুরু করার আগে ভালোভাবে পরিকল্পনা করে নিন। এডুকেশনে শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। সৃজনশীল বিষয় বা যে বিষয়ে আপনার আগ্রহ বেশি সেদিকে মনোযোগ বাড়বে, তবে মন চঞ্চল থাকার কারণে পড়াশোনা থেকে মনোযোগ সরে যেতে পারে। একটি শান্ত এবং আরামদায়ক জায়গা বেছে নিন পড়াশোনার জন্য, এটি আপনাদের জন্য ভালো ফলদায়ক হবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। একদিকে যেমন সৃজনশীল কাজ বা শখের জন্য অর্থ ব্যয় হতে পারে, তেমনি অন্যদিকে ঘরবাড়ি বা যানবাহন সংক্রান্ত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলায় আপনাদের বুদ্ধিমানের কাজ হয়ে উঠবে। আজ কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা আপনাদের প্রয়োজন। লাভ এবং রিলেশনশিপে প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার রাশির অধিপতি মঙ্গল প্রেমের ঘরে থাকায় আপনার সম্পর্ক নতুন আবেগ এবং উষ্ণতা আসবে। সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন। কোনো রোমান্টিক ডিনার বা বাড়িতেই সুন্দর মুহূর্ত আপনারা আজকে কাটাতে পারেন। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জন্য জীবনে কোনো নতুন ব্যক্তির আবির্ভাব ঘটতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে আজ মনোযোগ দেওয়া আপনাদের প্রয়োজন। মানসিক চাপের কারণে হজমের সমস্যা বা অ্যাসিডিটি দেখা দিতে পারে। বুকে বা পেটের কোনো পুরনো সমস্যায় ভুগলে আজ সে বিষয়ে সতর্ক থাকা আপনাদের প্রয়োজন। আজকের দিনে আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন এবং লাইট খাবার সেবন করুন। আবেগ নিয়ন্ত্রণে রাখতে আপনারা আজকের দিনে মেডিটেশন বা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সোনালী, শুভ সংখ্যা নয়। প্রতিকার হিসেবে দিনটি রবিবার হওয়ায় সকালে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। আর যেহেতু চন্দ্র আপনার আবেগকে প্রভাবিত করছে, তাই মায়ের সাথে কিছুক্ষণ সময় কাটান বা তার যত্ন নিন। এটি আপনাদের জন্য মঙ্গলদায়ক হবে। আর আজকের দিনে আপনারা করতে পারেন মাথা ঠান্ডা রাখতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে লাল রঙের রুমাল বা পোশাকের অংশ ব্যবহার করুন। এটি আপনাদের জন্য ভালো ফলদায়ক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সকালে আনুমানিক আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে ভোর রাতে আনুমানিক দুটো পঁয়ত্রিশ মিনিট নাগাদ। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রিরে আনুমানিক নটা কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে দুপুরে আনুমানিক তিনটে দশ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।